নিশ্চয়ই আপনারা অনেক ভালো আছেন। নতুন কোনো তথ্য নয়, হয়তো আমাদের কাছে নতুন, আমরা নতুন করে জেনেছি। আজকের ভিডিওর থাম্বনেইলে, এই ভিডিওটির থাম্বনেইলে যে নারীকে দেখতে পাচ্ছেন তিনি হলেন মীর কাসেম আলীর ছোট ভাইয়ের ওয়াইফ, অর্থাৎ মীর কাসেম আলীর ছেলে barristerArman আছে না, ওই যে আয়নাঘরে ছিল দীর্ঘদিন, হ্যাঁ, সে আরমানের চাচি আহমেদ আলী, মীর আহমেদ আলীর স্ত্রী জোহরান মামদানি সাথে যাকে দেখতে পাচ্ছেন। আর আরেকটি ছবিতে ওই নারীর সাথে যাকে দেখতে পাচ্ছেন সেই হলো আহমেদ আলী, অর্থাৎ ব্যারিস্টার আরমানের চাচা। এই জোহরান এই কথা বলেছেন যে এই বিজয়ে আন্টির কাছে কৃতজ্ঞ, এই বিজয় আন্টির জন্য। জোহরান মামদানি তার বিজয়পূর্ণ অনুষ্ঠানে, সেলিব্রেশন, ফার্স্ট সেলিব্রেশনে তিনি বলেছেন এই বিজয় এক আন্টির জন্য, আন্টির কাছে কৃতজ্ঞতা। সেই আন্টিটাও হলো এই ব্যারিস্টার আরমানের চাচি, অর্থাৎ এই যে ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান এই মীর কাসেম আলীর ছোট ভাইয়ের ওয়াইফ বা মীর ব্যারিস্টার আরমানের আরমান সাহেবের চাচি। তো তার কাছে এত কৃতজ্ঞ কেন জোহরান মামদানি? আপনারা জানেন জোহরান মামদানি নিউ ইয়র্কের মেয়র হয়েছেন এবং আরও বিস্ময়কর ব্যাপার হলো তিনি সরাসরি ফিলিস্তিনের পক্ষে এ কথা সবাইকে বলেছেন ভোটের আগেই, তোমাদের ভালো লাগলে আমাকে ভোট দাও, নাইলে দিও না, আমি ফিলিস্তিনের মজলুমদের পক্ষে, ইসরায়েলের জেনোসাইডের বিরুদ্ধে আমি। স্পষ্ট, অনেকে আছে এটা লুকায়, কিন্তু জোহরান মামদানির বিশেষত্ব হলো তিনি এটা লুকান নাই। জোহরান মামদানির আরেকটি বিশেষত্ব হলো newyork সিটিতে তিনি বলেছেন যদি নেতানিয়াহু আসে, ইসরায়েলের নেতা, তাহলে তাকে আমি অ্যারেস্ট করব। এই সাহসী কথাগুলো কথাগুলো খুব কঠিন, এগুলো বলে আপনি জিতবেন আমেরিকাতে, এটা সহজ না। বারাক ওবামাও মুসলিম পিতার সন্তান ছিলেন, কিন্তু বারাক ওবামা তার মুসলিম পরিচয় লুকিয়েছেন, তিনি গির্জায় গিয়ে ক্যাথলিক ধর্ম গ্রহণ করেছেন। কিন্তু মামদানি উঠে ঘোষণা দিয়েছেন, আমি Zohran Mamdani, I am Muslim, I am social democrat. এটা কিন্তু তিনি খুব গৌরবের সাথে বলেছেন, নিজের মুসলিম পরিচয় গৌরবের সাথে দিয়েছেন। তার মা কিন্তু হিন্দু, মীরা নায়ার, সিনেমা বানায়। তিনি তিনি মায়ের পরিচয় ধারণ করেননি। পার্থক্য এটুকু। আমি বলছি না জোহরান মামদানি জিতার কারণে ইসলামের অনেক বড় কিছু হয়ে গেছে, অনেক বিজয় হয়ে গেছে, না, মোটেই না। আমি তার ব্যক্তিত্বের কথা বলছি, বারাক ওবামার সাথে তার পার্থক্যের কথা বলছি। আর এখন পর্যন্ত আমেরিকাতে যে আইন আছে তাতে জোহরান মামদানি প্রেসিডেন্ট হতে পারবেন না।
যদি এর মধ্যে চেঞ্জ হয় তাহলে হয়তো আমেরিকার প্রেসিডেন্ট হতে হলে সম্ভবত জন্মগতভাবে আমেরিকার নাগরিক হতে হয়। এটা অবশ্য আমার আগে জানা ছিল না, জানা থাকলেও ভুলে গেছি। তো জোহরান zohranmamdani সম্ভবত জন্মগতভাবে আমেরিকার নাগরিক, তার জন্ম উগান্ডায় উনিশশো একানব্বই সালে। তবে সে বারাক ওবামা যেমন মেধাবী ঘরের সন্তান, এই zohranmamdani অত্যন্ত মেধাবী ঘরের সন্তান। জোহরান মামদানির বাবা হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, পৃথিবীর এক নাম্বার, কখনো এক নাম্বার কখনো দুই নাম্বার ইউনিভার্সিটি থাকে, দুই নম্বর পজিশনে থাকে। হাওয়ার্ড না, হার্ভার্ড। আর শিক্ষকতা তিনি প্রফেসর ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি, এটাও দশের ভিতরে থাকে, সারা ওয়ার্ল্ডে সেরা দশটি ইউনিভার্সিটির মধ্যে থাকে প্রায়। তো সেই মেধাবী ঘরের ছেলে zohranmamdani ব্যক্তিগত, তিনি একমাত্র ছেলে না, একমাত্র সন্তান, কারণ জোহরান মামদানির আর কোনো ভাই বোন নেই। খুবই ব্যক্তিত্ববান, স্বাধীন চেতা, এ কারণেই ছোটবেলা থেকে মানুষকে সময় দিয়েছেন, রাজনীতির সাথে জড়িয়েছেন। তো জোহরান মামদানির মাঝখানে আরেকটি নাম আছে, কুকরন। ইনি হলেন, এই নামটি নেওয়া হয়েছে গানার প্রেসিডেন্ট, প্রথম প্রেসিডেন্টের নাম থেকে। তার বাবা তার নামটা মাঝখানে যোগ করেছে, মিডল নেম। এটা যোগ করার কারণ হলো গানার প্রথম প্রেসিডেন্টের একটা শিক্ষা ছিল, তুমি লড়াই করবে, সংগ্রাম করবে, প্রতিবাদ প্রতিরোধ করবে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে, সেটা শুধু যেন তোমার নিজের জন্য না হয়, সেটা যেন অনেক মানুষের জন্য হয়। অর্থাৎ তোমার সংগ্রামটা যেন অনেক মানুষের জন্য হয়, তোমার লড়াইটা যেন অনেক মানুষের জন্য হয়। একজন বাবার শিক্ষা দেখেছেন, অনুপ্রেরণা, মোটিভেশন, রিয়েলাইজেশন বুঝতে পেরেছেন? এটা হলো একজন বাবার সৌন্দর্য। যদিও সব বাবা এমন হয় না, এই যুগে তো নাই। ওই যে বলে না, শেষ যুগের ছেলেমেয়েরা কথা শুনে না, মা বাপের কথা শুনে না। শেষ এই যুগের ছেলেমেয়েরা আগের মতো নেই, আবার এই যুগের মা বাপও আগের মতো নেই। তাদের মধ্যেও শেষকালের শয়তানি ভর করেছে, সন্তানদের মধ্যেও তাই করেছে। সেই জিনিসটি রিভার্স করে আমরা জোহরান মামদানির বাবার মধ্যে দেখতে পেয়েছি। একটি বিষয় লক্ষণীয়, আমি জোহরান মামদানির আল জাজিরার বলেন, ফক্স News বলেন, সিএনএন বলেন, হ্যাঁ, যতগুলো সাক্ষাৎকার দেখেছি সবগুলো সাক্ষাৎকারে তিনি তার বাবার কথা খুব বেশি বলেন, তার বাবার কথা সে বেশি বলে। সম্ভবত বাবার শিক্ষাটাই তার উপরে বেশি প্রভাব ফেলেছে।
এখানে আরেকটা জিনিস দেখেন, তার মা হিন্দু, বাবা মুসলিম। মায়ের প্রভাব তার মধ্যে নাই। মায়ের মতো করে সে নমস্কার দেয় না, বাবার মতো করে সে সালাম দেয়। তার মানে যদিও এটা খুব ব্যক্তিগত ব্যাপার, সে কি খুব বেশি সময় তার বাবার সাথে কাটিয়েছে কিনা সেটাও একটি দেখার বিষয়। এবং সে যে ট্রেডিশনাল মাইগ্রেন্ট ফ্যামিলিগুলোর মতো বা প্রবাসী ফ্যামিলিগুলোর মতো বা ট্রান্সফার ফ্যামিলিগুলোর মতো হোস্টেলে থেকে পড়াশোনা করেনি, তারও একটি প্রমাণ হলো তার বিরুদ্ধে তার মধ্যে পারিবারিক যে সেন্সিটিভিটি, ইমোশনটা আছে। তার স্ত্রীর সাথে স্টেজে কথোপকথন, তার মায়ের সাথে কথোপকথন, বাবার সাথে কথোপকথন। ট্র্যাডিশনাল আমেরিকানরা কোনো বিজয়ে প্রথমে তাদের স্ত্রীকে জড়িয়ে ধরে স্টেজে, কিন্তু জোহরান মামদানিকে আমরা দেখেছি সে স্ত্রীর সাথে ভাব বিনিময় করেছে, কিন্তু সে তার মাকে জড়িয়ে ধরেছে, মাকে ধরেই সে স্টেজ থেকে নেমেছে বক্তব্য শেষ করে। যাই হোক, এখন মিট the zohranmamdani যতগুলো সাক্ষাৎকার দিয়েছেন, যদি আমাদের দেশের এই আফজালদের মতো ক্রিমিনাল সাংবাদিক হতো তাহলে প্রশ্ন করত যে আপনি তো মাইগ্রেন্ট, আপনার হীনমন্যতা আছে কিনা, আপনি তো মুসলিম, আপনাকে মানুষ ভোট দিবে কিনা। ও হ্যাঁ, এরকম একটা সাক্ষাৎকার ছিল, সালমান এফ রহমানের কামলা খালেদ মহিউদ্দিন এমন একটি সাক্ষাৎকার নিয়েছে, আপনাকে সবাই ভোট দিবে কিনা, নেগেটিভ জার্নালিজম যাকে বলে, আপনাকে সবাই কেন ভোট দিবে। আরও আশ্চর্য হবেন, এই খালেদ মহিউদ্দিন নিউইয়র্কে জোহরান মামদানির বিরুদ্ধে ক্যাম্পেইন করেছে ভারতের ক্যাম্পেইনের সাথে। সমগ্র ভারত এই জোহরান মামদানির বিরুদ্ধে ক্যাম্পেইন করেছে। ভোট কিন্তু দুই দফায় হয়েছে। প্রথম দফায় সরাসরি খালেদ মহিউদ্দিনরা সেখানে গিয়েছে এবং এই আমেরিকান যত লোক ছিল, কমিউনিটি, ইন্ডিয়ান কমিউনিটি এবং খালেদ মহিউদ্দিনরা দল বেঁধে এই জোহরান মামদানির বিরুদ্ধে ক্যাম্পেইন করেছে। যাই হোক, এই যে জাহিদ সময় টিভিতে সাক্ষাৎকার দিল, ভবিষ্যতে আমি আশা করব যে কোনো চ্যানেল চ্যানেলকে এভাবে প্রশ্ন করবে, আপনারা আপনাদের অতীত কর্মকাণ্ডের জন্য অনুতপ্ত হন কিনা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।